রাবিতে পোষ্য কোটা ইস্যুতে জামাত শিবিরের দ্বিচারিতা, বিশ্বাসঘাতকতা ও মুনাফিক চরিত্রের মুখোশ উন্মোচন হলো আবারও। 18 সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে উপাচার্যের বাসভবন ঘেরাও করে বিক্ষোভ করে জামাত শিবির। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন তাদের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, জিএস প্রার্থী ফাহিম রেজা ও এজিএস প্রার্থী সালমান সাব্বির। অর্থাৎ প্রকাশ্যে তারা দাবি তোলেন কোটা পুনর্বহালের তারা মেনে নেবেন না। কিন্তু বিক্ষোভের কিছু সময় পরে জিএস প্রার্থী ফাহিম রেজা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোষ্য কোটা পক্ষে স্ট্যাটাস দেন। এ যেন দ্বিচারিতার প্রকৃষ্ট উদাহরণ। ফেল করেও কোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন শিবির নেতা সালমান সাব্বির। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এজিএস প্রার্থী হিসেবে লড়াই করছেন। প্রাপ্ত তথ্যে দেখা যায়, সালমান সাব্বির ভর্তি পরীক্ষায় 32.5 নম্বর পান। সূত্রমতে ফ্যাসিস্ট সরকারের অঙ্গ সংগঠন ছাত্রলীগের সহযোগিতায় ভর্তি হন তিনি। কোটা বিরোধী আন্দোলনে অংশ নিলেও ফেল করে তিনি নিজেই কোটা নিয়ে ভর্তি হন। এ বিষয়ে জানতে চাইলে সালমান সাব্বিরকে বারবার কল দেওয়া হলেও ফোন তিনি রিসিভ করেননি।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
পোষ্য কোটায় ভর্তি হয়ে শিবির প্যানেল থেকে সহকারী ক্রীড়া ও খেলাধুলা সম্পাদক পদে নির্বাচন করছেন আবু সাইদ মোহাম্মদ নূর সামি। তিনিও ভর্তি পরীক্ষায় 40-এর 5 নম্বরের মধ্যে পেয়েছিলেন 37.75। সালমান সাব্বিরের বাবা মা কেউ বিশ্ববিদ্যালয়ে স্টাফ কিনা তা জানা যায়নি। 40 নম্বর পেলে পাশ হয়, তবে ফেল করেও তিনি বহাল তবিয়তে বিশ্ববিদ্যালয়ে এখনো শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এটি সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে শুধু প্রতারণা নয়, এটি কি জামাত শিবিরের মুনাফিকের চরিত্র নগ্ন প্রকাশ? তাদের নৈতিক অধপতন, দ্বিচারিতা ও বিশ্বাসঘাতকতার প্রতি ছাত্র শিবির সমর্থিত অযোগ্য প্যানেলকে বিবেকবান সাধারণ ছাত্রছাত্রীরা কি সমর্থন দিবে?